তেইশ লক্ষ টাকার ঋণ পরিশোধ করতে না পারায় আদালতের রায়ে বাড়ি সিল করে দিল ব্যাংক। ফ্যাক্টরি খোলার নামে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে তেইশ লক্ষ টাকার ঋণ নিয়েছিল সুতি থানার হাতিলাদা গ্রামের বাসিন্দা বাদিরুদ্দিন শেখ। কিন্তু সেই ঋণ পরিশোধ করতে পারেনি বাদিরুদ্দিন। আদালতের রায় মঙ্গলবার ব্যাংক কর্তৃপক্ষ সুতি থানার পুলিশকে সঙ্গে নিয়ে বাদিরুদ্দিন শেখের বাড়ি ও ফ্যাক্টরি সিল করে নিজেদের দখলে নেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
সুতির জগদায় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হাতিলাদা গ্রামের বাসিন্দা বাদিরুদ্দিন শেখ ফ্যাক্টরি খোলার নামে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে তেইশ লক্ষ টাকা ঋণ নিয়েছিল, কিন্তু সেই ঋণ পরিশোধ করতে পারেনি বাদিরুদ্দিন। আদালতের রায়ে মঙ্গলবার ব্যাংক কর্তৃপক্ষ সুতি থানার পুলিশকে সঙ্গে নিয়ে বাদিরুদ্দিন শেখের বাড়ি ও ফ্যাক্টরি সিল করে নিজেদের দখলে নেয়। আদালতের দেওয়া সময়ের মধ্যে সুদ সহ ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারলে ওই বাড়ি নিলামে তোলা হবে বলে জানিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.